নামের পাশে TAMIM থাকাটাই কি তবে তার জন্য আশীর্বাদ? তানজিদ TAMIM বাংলাদেশের ক্রিকেটে নতুন TAMIM, নাকি এক অনিশ্চিত ভবিষ্যতের নাম? বাংলাদেশ ক্রিকেটের তানজিদ TAMIM এর নাম যে একটি বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আজ, তা আর বলার অপেক্ষায় রাখে না। একদিকে TAMIM ইকবালের অবসর, অন্যদিকে বাংলাদেশের ওপেনিং জায়গায় নতুন TAMIM হিসেবে উঠে এসেছেন তানজিদ। কিন্তু আসলেই কি তানজিদ তার নামের প্রতি সুবিচার করতে পারছেন? গত কয়েক ম্যাচের পারফরমেন্স দেখে মনে হচ্ছে নতুন TAMIM এর নামে কোনো আশার আলোই নেই। কয়েকটি হতাশাজনক ইনিংস আর সেই সাথে ধারাবাহিক ব্যর্থতার পরেও একাদশে তার জায়গা কেন অটুট? ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ম্যাচে 6 রান, দ্বিতীয় ম্যাচে মাত্র 2 রান। শুধু এই সিরিজই নয়, টি-20 বিশ্বকাপের পর থেকে তানজিদ 10 ইনিংসে মাত্র 99 রান করেছেন, গড় মাত্র 9.9। 7 ইনিংসে তো 2 অঙ্কের রানও পাননি, অথচ তাকে বাদ দেওয়ার কথা কেউ বলছেও না। এ কেমন অদৃশ্য শক্তি যে তাকে দলে জায়গা দেয়, ফর্মের ধারাবাহিকতা না থাকার পরেও। টিম ম্যানেজমেন্টের কাছে এই TAMIM নামটাই আসলে কি শক্তি? কখনো কি ভাবা হয়েছে তানজিদের উপর অন্ধবিশ্বাস একসময় দলের উন্নতির পথে বাধা হতে পারে? তানজিদ তো আর TAMIM ইকবাল নন, কিন্তু তারপরও তাকে সুযোগ দেয়া হচ্ছে। এটা কি কেবল TAMIM ইকবালের সুপারস্টার নামের প্রতি শ্রদ্ধা, নাকি অন্য কোনো অজানা কারণ? এটা বলা মুশকিল। তবে বাংলাদেশের ক্রিকেটে একজন ধারাবাহিক ওপেনারের অকাল ভুগছে এখন দল। যদি তানজিদের পারফরমেন্সের উন্নতি না করে তাহলে কি তাকে বাদ দেয়া হবে? তবে সেই প্রশ্নটি আসলে আরো বড়, বাংলাদেশ ক্রিকেটে কে তার জায়গা নিতে আসবে? এতদিনেও তো কেউ সেই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারল না। নতুন ওপেনারের খোঁজ এবং বাংলাদেশের পাইপলাইনের এমনই দুরবস্থা। বাংলাদেশের ক্রিকেটে পাইপলাইনের দুরবস্থা এখানে ফুটে উঠেছে। এই সময়ে একজন বিকল্প ওপেনার তো দূরে থাক, একে অপরকে চ্যালেঞ্জ করার মতো পর্যাপ্ত বিকল্পও নেই। 1.5 বছর পার হয়ে গেল, তানজিদের জন্য কোনো জোরালো প্রতিযোগী আসেনি, অথচ তানজিদ কখনোই নিজেকে নিশ্চিতভাবে প্রমাণ করতে পারেনি। কখনো কখনো ভালো শট খেলে, কখনো নিস্তেজ থাকেন, আবার তারপর ড্রেসিং রুমে ফিরে যান। বাংলাদেশের ক্রিকেটের সুন্দর ভবিষ্যৎ নির্ভর করছে প্রতিযোগিতামূলক পরিবেশের উপর।